মর্নিং বন্ধুরা, সকাল সকাল তোমাদের সামনে এলাম। সকাল বলতে এখন বাজে বেলা 9টা, আমি তোমাদের সামনে এসেছি। তো দেখো চা করে নিয়েছি, চা আমার হয়ে গেছে। এখন তোমাদের দাদার আমি চা খাবো, চা খেয়ে যাব একটু বাজার, চা খেয়ে যাব একটু বাজার। তা চাটা খেয়ে নিই, চলো বাজারে যাব, তখন দেখা হবে। চা খেয়ে নিই।
যতীন বিশ্বাসের ছেলে যে যারে দেখাচ্ছি সে আলাদা, ওইখানে ভীমনগরে আলাদা ডাক্তার, এত টাকা লাগে না, ওর কম টাকা লাগে। আর মঙ্গলবার করে এইখানে বসে, সিমর এই মদনপুরে বসে সপ্তাহে একদিন হোমিওপ্যাথি ডাক্তার, উনি পুরো ভালো করে। যতীন বিশ্বাসের ছেলে পুরো পড়ে গেছিল না বাবা, ওর কি অবস্থা খারাপ। দিয়ে ব্যাগ দিয়ে
কি করছে কে জানি, দেখতেও পাচ্ছে না, আবল তাবল কি
দেখছি দেখছি।
ও আমার ছেলে যেটা বলে।
বাজার করা হয়ে গেছে, তো সমস্তটাই যা যা প্রয়োজন সবটাই বাজার করে নিয়ে এসেছি। আর এখন এসেছি তোমাদের দাদার ফোনে রিচার্জ শেষ, তাই এসেছি রিচার্জ করাতে। তা দাঁড়িয়ে আছি কেন বলো তো, সকালবেলা তো ওনার কাছে খুচরো নেই, উনি আবার টাকা খুচরো করতে গেছে, বলছে একটু দাঁড়ান খুচরো করে এনে দিচ্ছি, তাই এখানে আবার দাঁড়িয়ে আছি। এবার চলে যাব বাড়িতে। বাজারে গেছিলাম, দেখেছো, বাজার থেকে বাড়ি চলে এসেছি। তো কি কি বাজার এনেছি তোমাদের সাথে একটু শেয়ার করি, দেখাই তোমাদের কি কি বাজার এনেছি। বাজারে তো দেখানো সম্ভব হয় না, তো ভিডিও করলে সবাই কেমন করে তাকিয়ে থাকে, ভালো লাগে না, তবু আমি একটু বাজারে গিয়ে ভিডিও করি। তো চলো কি কি এনেছি তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো এনেছি ডাঁটা, ঝিঙা, পটল, একটা ভাড়ালি এনেছি এক টুকরো, আর এখানে এনেছি বরবটি, কাঁচা লঙ্কা, আর এখানে আছে ভেন্ডি আর উচ্ছে। এই এনেছি আমি বাজার। এই হচ্ছে আমার বাজার, যে কদিন যাবে যাবে, তারপর আবার আনবো। তোমাদের সামনে এখন আর আমি আসবো না, এখন খুব তাড়াহুড়ো করে রান্না করব। আজকে আর রান্নাটা আমি শেয়ার করছি না তোমাদের সঙ্গে। তোমাদের সামনে আবার আমি বিকেলবেলা আসবো, তোমাদের সাথে আবার আমার বিকেলে দেখা হচ্ছে।
তাই না টুটুমদি?
তোরা তো ক্রেডিট নিতে হবে না।
না না, এটা তুই সত্যি করে বল, ক্রেডিট নেওয়া না।
ও ক্রেডিট নেবে তাহলে?
আমরা কবে থেকে বলছি যাবো যাবো করে,
না, মোটেই না।
কতদিন বেরোচ্ছি না, কবে
এইটা আমি হট করে টুটুমদি হুজুগ
কতদিন দেখো,
থেকে,
উঠাইছি
অনেকদিন থেকে আমি যে আমাদের সময় যাক তারপর তাহলে আবার
আমার তো দম আটকাই যাচ্ছে, কতদিন বেরোচ্ছি না। জবের থেকে মন
বুঝলাম। তা রিঙ্কিতে যাবে, এটা কিন্তু আমি জানি।
আরে হ্যাঁ, আমি সেটাই বললাম।
আরে বৌমনি পরে বলেছে।
আমি সকালবেলা ঠিক করলাম, কালকেও তো দাদাকে আমি বললাম।
আমার তো মনে ছিল না, কালকে আবার মমতা দি কয়, এই ঝুনু যাবি না?
আজকে আমি সত্যিই খুব খুশি গো। কেন বলো তো? কারণ অনেক দিন বাড়িতে আটকা রয়েছি, বেরোনোই হচ্ছে না। মন যবে থেকে অসুস্থ হয়েছে, মনের শরীরটা ভালো না। কারণ যখন বেরোই মন আর আমিই বেরোই, মনও বেরোতে পারছে না, আর আমি পুরো ঘরবন্দি হয়ে গেছি, একদমই বাড়ি থেকে বেরোতে পারছি না। মানে আমার আর ভালোই লাগছে না, আমি যেন বিরক্ত হয়ে গেছি। তা ঝুনু আমাকে হঠাৎ বলল যে আমি একটু নৈহাটি বড় মারককে পুজো দিতে যাব, আমার সাথে যাবি টুটুনদি? তাই বললাম যে ঠিক আছে যাব। আমি ভাবলাম যাক আমার তো একটা ব্লগ হবে, তো যাব। এদিকে জানো তো আমাদের একজন রিলেটিভ মানে মারা গেছে, তো আমি মানে দূর সম্পর্কে যাই হোক, তো আমি মন্দিরে ঢুকবো না, তাও আমি এসেছি ওদের সাথে যে না আমি যাব। ওদের সাথে বলতে আসার কথা ছিল কিন্তু ঝুনুর আর আমার, আর কারো না। তো আমি ভাবলাম দুজনে যাব, তো মমতাকে বলি, মমতাকে বললাম যাবি বড় মার ওখানে যাব? তা দেখি মমতা এক কথায় রাজি হয়ে গেল। তো আমাদের বৌমনি আজকে যাব সকালবেলা, আগের দিন আমাদের যাওয়াটা ঠিক হয়েছে। আর বৌমনি মানে আজকে সকালবেলা বৌমনি বলছে বড়দি ভাই আমিও যাব। তা বললাম ঠিক আছে চলো। তো বৌদি আর ওর মেয়েও আমাদের সাথে গেছে, তাই আমরা সবাই মিলে একদম একসাথে বেরিয়ে পড়েছি। তো আমি সত্যি খুব খুব খুশি, মানে কি বলবো, আমার পুরো দম আটকে যাচ্ছিলো বাড়িতে, একদম ভালো লাগছিল না। তো দেখো আমরা কিন্তু নৈহাটি চলে এসেছি, আমরা নৈহাটি চলে এসেছি। তা ওরা পুজো দেবে, ঝুনুর আছে মানসী, ও একটু মানসী করেছিল, ও সেই পুজো দেবে। আর আমাদের বৌমনি মমতা ওরা এমনি বললো আমরা নিরামিষ খেয়ে আজকে পুজো দেবো, সেই কারণে আসার। আমার একটা ব্লগ ভিডিও হবে, আমি সেই কারণেই এসেছি, কারণ আমি তো পুজো দিতে পারবো না। তো আমি বললাম ঠিক আছে চল, আমার একটা তো ব্লগ হবে, তো আমি যাই একটু ঘুরে আসি আর তোমাদেরও একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো ওরা পুজো দিতে যাবে ভেতরে, তো আমি আর ভেতরে যাব না, আমি বাইরেই থাকবো, বাইরে আমি বসে থাকবো। আর আমি ঠিক করেছি বসে থাকবো, আর আমার দাদার মেয়ে বলেছে ও বেরিয়ে আসবে, ও আর আমি গঙ্গার পাড়ে গিয়ে বসবো, বসে আমরা যাই হোক কিছু খাবো, আর ওরা যাই হোক আরতি দেখবে, পুজো দেবে, দিয়ে ওরা যখন আসবে আসবে, অসুবিধা নেই কোনো। আর এইখানে জানো এখন এই নৈহাটি বড়মার এখানের অবস্থাটা কী হয়েছে বলো তো? ঠিক তারাপীঠ তারকেশ্বরে যেমন পান্ডারা এসে ধরে ধরে নিয়ে যায় না, যে দোকানের লোকগুলো আমাদের এখান দিয়ে নিন, ডালা কিনুন, এরকম টেনে টেনে নিয়ে যায়, ঠিক এখানের অবস্থাটাও জানো তো এখন তাই হয়েছে। মানে তুমি হেঁটে মন্দিরের কাছে আসতে পারবে না, যেন তোমাকে টেনে নিয়ে চলে যাবে, আমাদের কাছ দিয়ে ডালা কিনুন, আমাদের এখানে জুতো রাখুন, মানে একটা বিধিক্ষেত্রী ব্যাপার। কিন্তু আগে এখানে এরকম ছিল না, আগে কখনোই এরকম ছিল না।
আগে দিব্যি কত সুন্দর আমরা আসতাম, পুজো দিতাম, কিন্তু এখন আর এটা হয় না। এখন খুব বিরক্ত লাগে, তোমরা রাস্তা দিয়ে সুস্থভাবে হাঁটতেই পারবে না, এমন উৎপাত করে এরা, জানো না। তো যাই হোক, দেখো মন্দিরের কাছে চলে এসেছে। আর ওপরে দেখেছো একদম ওরা তাঁবু দিয়ে ব্যবস্থা করেছে কত সুন্দর। কেন বলো তো? এখন বৃষ্টির ওয়েদার, সেই কারণেই করেছে। বৃষ্টির ওয়েদার, কখন বৃষ্টি নামবে, ভক্তরা সব কোথায় দাঁড়াবে। আর দেখেছো বৃষ্টি কিন্তু অলরেডি হচ্ছে, ওই দেখো প্রচুর বৃষ্টি হচ্ছে, তোমরা কি দেখতে পাচ্ছ? হঠাৎ করে ঝপঝপ করে বৃষ্টি নেমে গেছে। ওরা তো ভেতরে ছিল, তা ওরাও বাইরে এসেছে। এখন আমরা সবাই এখন বাইরে দাঁড়িয়ে আছি। এত পরিমাণ অঝোরে অঝোরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর সবাই দেখো এর নিচে দাঁড়িয়ে আছে। ভাগ্যিস তাঁবুটা এত সুন্দর করে টানিয়ে দিয়েছে।
বৃষ্টি পড়ছে, আমি আর আমাদের সোনা ছাতার মধ্যে আছি, আর সব কটা ভিজছে।
বৃষ্টি পড়ছে আর আমরা ছাতাতে, আর বাকি সব ভিজে ভিজুক।
বললাম দাঁড়াতে, কেউ কথা শোনে না, যাবে। তাই আমাদের সোনা আর আমি ছাতা করে দৌড় ছুটতে ছুটতে যাচ্ছে, আর ওরা সব আছে।
জোরে নেমেছে, জোরে।
জোরে বৃষ্টি, আরো জোরে পড়ছিল, এখন আসতে কমে গেছে, হাঁপিয়ে গেছি।
হ্যাঁ, এখন একটু কম আছে।
এদিকে কী কাণ্ড হয়েছে জানো? ওরা যে পুজো দিতে গেছে, যেই দোকান দিয়ে ডালা কিনেছে সেই দোকানে ওরা জুতো রেখে গেছিলো। আর এদিকে সোনা আমার সাথে ছুটতে ছুটতে চলে এসেছে, স্টেশনের কাছে এসে বলছে, প্রিয়া আমার পায়ে তো জুতো নেই। তো আমাকে পিসি ডাকে না, পিয়া ডাকে, বলছে জুতো নেই। আমি বলছি জুতো নেই, তুই এতক্ষণ পর বলছিস তোর জুতো কোথায়? বলছে জুতো তো ডালার দোকানে। তাই এদিকে তো আমি তো হেসে মরে যাচ্ছি যে ওর এতক্ষণ হুঁশ নেই, ওর স্টেশনের কাছে এসে ওর মনে পড়েছে। তা বলছি ঠিক আছে, তোর জুতো নিয়ে আসবে, তোর মা আছে, সবাই আছে, নিয়ে আসবে, চল আমরা স্টেশনে গিয়ে ঢুকে দাঁড়াই। মানে কী কাণ্ড বলো তো, আমি তো হেসেই চলেছি স্টেশনে এসে। তারপর এরা যে এসেছে, ওর তো জুতো নিয়ে এসেছে, ওদের গল্প করছি যে স্টেশনের সামনে এসে ওর মনে পড়েছে ওর জুতো নেই পায়ে। সবাই আমরা হাসাহাসি করছি, কী আর বলি বলো। আমরা যখন এসেছি নৈহাটিতে তখন বাজে 6:30, আর এখন আমরা বাড়ি ফিরছি এখন বাজে 8:45। আমরা এখন বাড়ি ফিরতে, তো আমরা ট্রেনে উঠে গেছি দেখো। তো বৃষ্টি তো বাইরে পড়েই যাচ্ছে, তো চলো বাড়ি যাওয়া যাক, আর ভালো লাগছে না।
এসে আটকা পড়েছি, বৃষ্টি পড়ছে।
সবাই সবাই
যাবে, হবে সাতজন, সাতজন হবে, সাতজন।
সাতজন।
কালকে যে বাড়ি এসেছি, বাড়ি এসে ভিডিওটা আর শেষ করতে পারিনি, কেন জানো? এসে সঙ্গে সঙ্গে আমি লাইভে চলে এসেছি, আর ভিডিওটা শেষ করা হয়নি গো। এই কাণ্ডটা আমার সাথে হতেই থাকে, সে আর কি বলবো তোমাদের, তোমরা জানো। তো যাই হোক, তো কালকে স্টেশনে এসে জানো না অটো নেই, আর একটা অটো আমাদের পুরো লাগবে। আমরা ছিলাম 7 জন, কারণ পলিদির সাথে দেখা হয়ে গেছিলো, আমাদের পাশে থাকে পলিদির সাথে কাঁচরাপাড়ায় দেখা হয়ে গেছিলো ট্রেনেই। তো 7 জন ছিলাম, তো একটা অটো অনেক কষ্টে পেয়েছি, পেয়ে ওই অটো করে আমরা বাড়ি এসেছি। তো কালকে কি বলবো, অনেক দিন বেরোই না, কালকে বেরিয়েছি, মজাও হয়েছে। বৃষ্টিতে আমরা বিপদেও পড়েছিলাম, ছাতা নিয়ে যাইনি কেউ, একটা ছাতা নিয়েছিলাম, খুবই সমস্যা হয়েছে।
তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে সামনের দিন দেখা হচ্ছে। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।